এই দেখো বন্ধুরা, আমার কাছে একটু ফুল ফুটেছে, কিন্তু আমি এই ফুলের নাম জানি
এই ফুলের নাম জানো না?
না।
আসলে আমিও জানি না, তবে ফুলটা দেখতে অনেক সুন্দর। মাশাআল্লাহ,
এই দেখুন বন্ধুরা, আমার কাছে কত গোলাপ ফুল ফুটেছে।
অনেক গোলাপ ফুল ফুটেছে। একটা আছে পিঙ্ক, আর একটা আছে আরেকটু বেবি পিঙ্ক আর ডিপ পিঙ্ক।
আবার এই এবার এবার দেখেন, এবার দেখেন, এবার দেখেন।
আসছি বাবা। মাশাআল্লাহ, এই গোলাপ ফুলটা অনেক বড় হয়েছে।
আচ্ছা মাম্মি দেখো এখানে। আচ্ছা মাম্মি, এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মোরগ ফুল।
এটা মোরগ ফুল, তোমার পছন্দের ফুল।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, গাছটাতে একেবারে ফুলে ভরে গিয়েছে। আব্দুল্লাহর খুব পছন্দের ফুল।